ক্যামেরার ফোকাস ভালো বের কর। আমার বাবাও চাইনি আমি সফল হই, সে শুধু চাই আমি খেতে পড়ে রই। দেখিছো দেখিছো, আমি জানি এই জায়গায় আমার সফলতা, এই জায়গায় আমার সফলতা। শিগগির তুমি টাকার ব্যবস্থা করো।
তাহলে আমি লাঠি মাটি নিয়ে আয় তো বাবা আছে দিদি।
আরে এই ভিডিও মিডিও বানাতে সব ভাইরাল হয়ে যাচ্ছে, লাখ লাখ টাকা কামাচ্ছে, ব্যবসাটা ভালোই। আমরাও আজকে কঙ্কেন কঙ্কেন না কি জানি ওই যে কয় না কন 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 কন্ট্যাক্ট ক্রিয়েটর, হ্যাঁ কন্ট্যাক্ট ক্রিয়েটর হব।
আরে ওটা কন্টেন্ট ক্রিয়েটর না, ওটা হচ্ছে কলমেট ক্রিয়েটর।
এই যা, ওই কন্ট্যাক্ট হোক আর কলমেট হোক, তুই ক্যামেরা ধর, আজকে তে ভিডিও বানাবো।
আচ্ছা ধরছি ধরছি,
ধর।
One two three.
উচিত কথা বিচিত লাগে, মরিচ লাগে ঝাল, পোলাপান তার নাম দিয়েছে থটস বাল।
হলো কি করলি তুই?
সকল কন্টেন্ট ক্রিয়েটরের আব্বা, সে নিজেকে করে দাবি, তার পুটকিতে ঢুকিয়ে দেওয়া হোক সফলতার চাবি। বাহাল ছিঁড়া বই লিখেছে, তার দাম দিয়েছে এক হাজার টাকা। দেশের মানুষ একলা বাস নিয়ে আসছে, ওর পুটকি ডাকর ফাঁকা। আবালগিরি আর করিও না বচ্চ, করোনা আর ঢং, দেশের মানুষ চালাক হয়েছে, করে দেবে তোমাকে চুদলিং পং। আজকে ওই তীরতলা এক বাবা আইছে, মিলিয়ন বাবা, বাবার কাছে যেতে হবে। কোনো কায়দায় যদি একটা ফুটেজ নিতে পারি, একটা ফুটেজ, তাহলে মনে কর আমরা ভাইরাল। আর ভাইরাল হলে মনে কর লাখ লাখ টাকা।
আমার সেই সলটা দাঁড়িয়ে গাদি হয়ে গেল, বেলা দুপুর গড়া গেল, এখন ভাত নিয়ে আসার কথা, সে ভাত নিয়ে আইলো না। যা আমি সময় যা দম নিয়ে আসি। এত কষ্ট করে এই সলটা মানুষ করলাম, আর এই সলটা হইলো পাগল বাড়া।
ওগো চাচা, এদিকে এসে বসো, খুব খাটাখাটনি করলে একটু বসে দম নিয়ে যাও।
হয় গো, রোদের মধ্যে আলাম।
আগো গা ঘামা ফেলেছো মনে হচ্ছে।
হয় গো,
তোমার সে সওয়ালটা কোন?
আমার সেই সলটার সকালে কই যে ভাত নিয়ে আসতে, এখনো ভাত নিয়ে আসেনি। আমি রোদের মধ্যে কাম করবো আর কত সময় কও যেন।
আগো চাচা, তোমার ওই সওয়ালের মতোই মনে হইলে দেখলাম, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে পীর গাছতলা আছে না আগুনে পাড়া মাঠের ভিতরে, অনেক মিলিয়ন বাবা আছে, ওর কাছেই কি গেছে নাকি?
হুম,
আমার তো তোমার সওয়ালের মতোই লাগলে মনে হইল।
তুমি যতক্ষণ করছো তাহলে কি আমি ওই জায়গাটা দেখবো?
গাটাও ঘামে গেছে, একটু দম নাও, তারপরে নিরিবিলি যায় না দেখি এসে নে যায়, একটা বিড়ি খাও।
জয় গুরু। পকেট মারার গর্জন, বইয়ের বাজার এক হাজার। যে কিনেছে সেও মূর্খ, যে লিখেছে সেও মূর্খ। না কেউ শিখতে পারবে, না কেউ শিখাতে পারবে। পৃষ্ঠা নাম্বার সতেরো। সুদলিং পং। পান খেতে জর্দা লাগে, আরো লাগে গুল। সত্যি বলতে সময় নষ্ট করা তারাই মূল। জয় গুরু।
গেলেই ভাইরাল। ওই দেখ চলে আইছি, ক্যামেরা ধর, তুই তাড়াতাড়ি ক্যামেরা ধর, যে কোনো কায়দায় ফুটেজ নিয়ে আয় লাগবে। ভালো করে ক্যামেরা ধর, একটা ফুটেজ যেন মিস না যায়। সাধু বাবা,
এই তুই কি করছিস?
সাধু বাবা, আমরা নতুন কন্ট্যাক্ট ক্রিয়েটর হয়েছি, শুনেছি আপনার কাছে আসলেই নাকি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, তাই আপনার কাছে আসলাম।
ওই যে ওই যে চাচা তোমার দায়িত্বটা ওই দেখো, ওই দেখো তোমার দায়িত্ব, তামান বাড়ি খুঁজে বেড়াচ্ছ, ওই দেখো তোমার।
আমার কাছ থেকে ভাইরাল হতে হলে তাবিজ নিতে হবে।
বাবা, তাবিজের আবার প্রকারভেদ, সবার কেমন তাবিজ?
বাসি মুখে ফু দেই এক তাবিজে, খড় পরে দেই ফু দেই আর এক তাবিজে। তুই কোনটা নেবে তাই বল।
বাবা, কোন তাবিজের কিরম কাজ আর কত দাম সেটা তো খোলা আশা করে করলেই তো ভালো হয়।
বাসি মুখে যেটা ফু দিই তার দাম হলো এক লাখ টাকা, আর খোয়ার পরে যেটা ফু দিই সেটার দাম হলো পঞ্চাশ হাজার টাকা।
দে ক্যামেরা দে, ভিডিও করা বন্ধ কর, আগে টাকার ব্যবস্থা করিনি। আমার বাপের কাছে কল দিচ্ছে, টাকা নিয়ে আসতেছে।
তোর কলমাল দেওয়া লাগবে না, না আমি আইছি।
ও তুমি আইছো, ভালোই হয়েছে। তাহলে ওই পঞ্চাশ হাজার টাকা দাও, আর যদি পঞ্চাশ না দিতে পারো তাহলে এক লাখ দাও।
মাঠে জোন বেচতে বেচতে আবার পাঁচা তাইলেও হয়ে গেল, আর তুমি চাচ্ছ পঞ্চাশ হাজার টাকা।
অত জন বেশি কি করবা? মাঠে এত জায়গা জমি, বাড়িতে এত কিছু করছো, সব তো আমার জন্যই করছো। তুমি যদি আজ বাদে কাল পটকে যাও তাহলে ওটা কি খাবে নি? আমি খাবো না। তার সাথে ভালো এখনই দিয়ে দাও, আমি ওই ভাইরাল হয়ে নেই, তোমার সব আরো উন্নতি করে দেবো না।
আলামিন তোমার ঠেকা না হলে করে আজকে ওর মিশি মিশি সব খুলে ফেলবো না, সব আলাদা করে ফেলবো না।
আলামিন ভাই, তুমি কইয়া দাও, ওই সকালে উঠে যদি গরু না পাই তাহলে কিন্তু আমার কোনো দোষ নেই। আমি মিলিয়ন বাবার কথা দিয়ে থুইছি, তাবিজ আমি এটা নেবই, সেটা পঞ্চাশ হাজারের হোক।
চাচা দাঁড়াও দাঁড়াও, করছি যে তোমার এই সওয়াল আর মানুষ হইল না, ওই যে বাবা নাকি বাবা, ওর ফিসলি সব সমাধান হয়নি।
আরে বৎস, তুই কন্টেন্ট ক্রিয়েটর না? তোর ভিডিও তো প্রত্যেক দিনই দেখি। যা, তোর এই ভিডিও মিলিয়ন পার হয়ে যাবে।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আরে আলামিন, এ মিল না কি করছে, ধান মান ফিসবি নাকি? এই মাঠে ধান মান এত ধান মান নিয়ে যা ফিসবি মিলি।
চাচা এমিল সেমিল না, ওই যে আমার এই যে একটা চ্যানেল আছে না Ajaira Gang, একটা একটু ভিডিও মিডিও আমরা ছাড়ি, ওইটাই মনে করো যে যে ভিউ আসে, লোকজন যেটা দেখে ওই দেখার তোমার হচ্ছে দেখার উপরে নির্ভর করে আছে মিলিয়ন আর ভিউ, সেই কথাই বলতেছে।
কি
ক্যামেরার ফোকাস ভালো বের কর। আমার বাবাও চাইনি আমি সফল হই, সে শুধু চাই আমি খেতে পড়ে রই।
আরে আজ পঁচিশ বছর বিয়ে করেছি, আজ পঁচিশ বছরের মধ্যে পঁচিশ পঁচিশ বার আব্বাকে ডাকেছি আমার। আরে ভণ্ড সাধু, এই সাধু তুই পঁচিশ বার একশো বার উপরে কইছিস যে আব্বা আব্বা খালু, কারণ কি?
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
তোমার আব্বাকে কোনো লাভ নেই, তার আব্বা বলে আমি ভাইরাল হয়ে যাবো না, লাখ লাখ টাকা পাবো না।
বৎস, নাম্বার ওয়ান শাকিব খান থাকবে একদিকে আর আমি থাকবো একদিকে। সব জনগণ সব আমার দিকে থাকবে, ওর দিকে মোমবাতি জ্বালানোর লোকও থাকবে না, কারণ আমি একজন মিলিয়ন বাবা।
দেখিছো দেখিছো, আমি জানি এই জায়গায় আমার সফলতা, এই জায়গায় আমার সফলতা। শিগগির তুমি টাকার ব্যবস্থা করো।
তাহলে আমি লাঠি মাটি নিয়ে তো বাবা আছি।